মর্নিং বন্ধুরা, এখন বাজে দুপুর, গুড মর্নিং না, গুড ইভিনিং বলতে হয়। তো এখন দুপুর 12টা বাজতে যায়, আর আমি দেখতেই পাচ্ছেন রিলস করার জন্য রেডি। কয়েকটা রিলস করব। আর একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর Simba এখানে বসে আছে। আর আমার এই ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর কয়েকটা রিলস করার জন্য রেডি হলাম। তো দেখা যাক, রিলসগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভালো লাগে তাহলে কমেন্ট নিশ্চয়ই করবেন। তাহলে বন্ধুরা রাখছি, আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সন্ধ্যে 6টা। আর দেখছি ছেলে এসেছিল, ভাত খায়নি, আবার মাঠে চলে গেছে। ও একটু পরেই আসবে, ওকে ভাত মাখিয়ে খাওয়াবো। আর আমি একটু চা খাবো, এখন যাচ্ছি চা খাবো। চা খেয়ে দুপুরবেলা দু একটা রিলস করে শুয়ে পড়েছি। আর 6টা বাজতে যায়, এখন ঘুম ভাঙলো। যাচ্ছি একটু চা করবো। আর Simba এখানে ঘুমাচ্ছে, এই যে Simba এখানে ঘুমিয়ে পড়েছে। ওকেও কিছু খেতে দিতে হবে, বিকালে টিফিন দিতে হবে ওকেও খেতে। তো এই হচ্ছে গল্প। এখন ঘড়িতে বাজে ঠিক 6টা বাজতে যায়, 6টা 10 হচ্ছে। আরে এই Simba, দেখ এদিকে তাকা, একটু তাকা, এনে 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 এনে, এই যে এই যে এই যে, দেখো দেখো, ওই দেখ। সকাল সকাল আজকে বিশাল গরম পড়েছে, তার জন্য সিম্বাকে খাওয়া দেওয়া যায়নি। একটাই বিস্কুট খেয়েছে, খাওয়া দেওয়া যায়নি মানে খেতে দিইনি। তো জল খেয়েছে আর বিস্কুট খেয়েছে, আর বাটিটা ওই জন্য নিয়ে খেলছে এখন সকাল সকাল। যে মা আজকে দই চিড়ে দিল না কেন খেতে, তো বাটিটাই চাটিয়ে একটু নিয়ে, তাই ওর নিজের কাজ করে যাচ্ছে, চেটে যাচ্ছে। ওরে বাবা রে, ওলে ওলে বাবা রে। হ্যাঁ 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 হ্যাঁ, সকাল সকাল খেলবো তার সাথে। ওই যে
শর্টগুলো বানাও, শর্টগুলো বানাও, বড় বড় দিই।
এখন বাজে দুপুর 12টা, এইমাত্র সব কাজকর্ম করে চান টান করে আসলাম। আর এরা দুজন মিলে খেলছে,
এটা খেলা না, মারপিট বলে।
এরা দুজন খেলছে। আর আমি আজকে শ্যাম্পু করলাম, তো দু একটা রিলস করে নিই।
আরে বাবা রে,
তো এই দেখুন এরা কি করছে, দেখতেই পাচ্ছে না, দাঁড়ান দেখা, ওই দেখুন।
আরে বাবা রে,
আরে মুখরে সে ঘুমটা হটা দে দো, লা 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 লা।
বাবা
এখন পর্যন্ত টিফিন করা হয়নি, ঘরটর মুছতেই ব্যস্ত ছিলাম। সিম্বাকে আজকে চান করিয়েছি, ওকে শ্যাম্পু করালাম, ছাদে চান করেছে ও, তো চান টান করালাম, করিয়ে টরিয়ে ওকে দই ছিঁড়ে আজকে মুখের মধ্যে ভরে ভরে খাওয়াতে হয়েছে, গরমে খেতে পাচ্ছে না।
দে না।
এখন খেলছে দুজন মিলে, তো দেখুন। তো তার জন্য আমি শ্যাম্পু ট্যাম্পু করলাম। আর ছাদে সিম্বা পটি করে রেখেছিল, সেসব পটিগুলো ফেললাম, ফেলে টেলে ফ্রেশ হয়ে এখন যাব রান্না বসাবো। 12টা বাজতে যায়, ছেলে দুটো থেকে প্র্যাকটিস আছে, সরি। তো এই হচ্ছে আপডেট। আর
ক্যাচ
একটু বসে বসে নি, গ্যাস হয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, শুধু চা আর বিস্কিট খেয়েছি।
ক্যাচ,
12টা বাজতে যায়। তো সবাইকে এখন দই মুড়ি দেবো, খেয়ে খাবে, খেয়ে টেয়ে তারপর ভাত বসাতে হবে, রান্না করতে হবে। বাপরে, আর রান্নাঘরের কল নষ্ট হয়ে পড়ে আছে, সেই কল কিনতে যেতে হবে এখন। প্রচুর কাজ আছে আজকে, আর ওর বাবার আজকে ছুটি আছে। তো এই হচ্ছে আজকের আপডেট। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর সিম্বার এই যে খেলা দেখতে থাকুন, সিম্বা খেলছে বল নিয়ে।
ক্যাচ,
আরে বাহ! তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার ফিরে আসছি। এই যে এইখানে দেখতে পাচ্ছেন একটা ধূপকাঠি জ্বলছে, আর ধূপকাঠিটা কে জ্বালিয়েছে? ইনি জ্বালিয়েছেন। তেরা চোখে আবার তাকাচ্ছে। আজকে উনি পুজো দিয়েছে, আর ইনি এখন রেডি হচ্ছেন, মুখে ক্রিম ট্রিম পোতা হচ্ছে, বাইরে প্রচুর গরম, সানস্ক্রিন মাখছে, দেখুন মুখটা পুরো সাদা করে নেবে ভূতের মতন। তো এখন ঘড়িতে 2টো বাজতে যায়,
ঠিক আছে, অল্প একটুতেই হয়ে যায়, অত না অত না,
খেলতে যাবে মাঠে, তার জন্য
ঘাড়ে মারে সব গলার নিচে ভেজে লাগিয়ে নে।
সানস্ক্রিন লাগানো চলছে। দেখি মুখটা দেখা তো, ওই দেখুন মুখটা কি অবস্থা করেছে, দেখেছেন? দেখি দেখি এদিকে দেখা।
কিছু বলবে ছেলের এই কাণ্ড দেখে?
আরে এটা এরকমই হয় ছাগল।
এইভাবে লাগা। আরে বাবা, আমাকে কেন লাগাচ্ছিস? আরে বাবা, দেখুন দেখুন গাইস, দেখুন
আরে এটা এরকমই হয়, এরকমই হয়।
এরকমই হয়। এইভাবে Sunscreen কেউ মাখে?
এটা জিঙ্ক অক্সাইড, এটা জিঙ্ক অক্সাইড, এটা এরকমই হয়।
তা আমাকে কেন লাগালো? আমি তো ঘরেই থাকবো, আমার কিসের Sunscreen? দেখুন মুখটা দেখুন। এ মা, আমাকে মুজে শোনাচ্ছিস, কি বদমাস। আমাকে মুজোটা নাকের মধ্যে শুনিয়ে দিচ্ছে, এত কি বদমাস এই ছেলেটা। দেখুন মুখটা দেখুন, ওর মুখটা দেখুন গাইছে ভূত হয়ে আছে। এই যে এই মুজোটা পড়ছে নাকের মধ্যে আমার কাছে শুনিয়ে দিচ্ছিল। তো পারলেন বন্ধুরা ছেলে কিভাবে Sunscreen মাখে দেখেছেন? এত কি বদমাস, মুজোটা নিয়ে এসে নাকের মধ্যে শোনাচ্ছে। তো বন্ধুরা আবার মারবো কিন্তু। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট নিশ্চয়ই করবেন। রিলসগুলো কেমন হচ্ছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তাহলে আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, গুড নাইট। সবাই ভালো থাকবেন, গুড নাইট।